জাতীয় বিশ্ববিদ্যালয়ের 2023 সালের ডিগ্রি পাস কোর্স তৃতীয় বর্ষের অর্থনীতি পঞ্চম পত্রের পরীক্ষা অনুষ্ঠিত হবে আগামী 8 অক্টোবর। আজকের ভিডিওতে এই সাবজেক্টের একটা ফাইনাল সাজেশন আপনাদের সাথে শেয়ার করব, যে সাজেশনটিতে থাকা প্রশ্নগুলো কমপ্লিট করলে পরীক্ষাতে 80 থেকে 90% পর্যন্ত কমন পাওয়ার সম্ভাবনা রয়েছে। চলুন আমরা সাজেশনটা দেখি। এই সাজেশনটা যারা বিবিএস কোর্সে রয়েছেন, অর্থাৎ বাণিজ্যের শিক্ষার্থী যারা, অর্থনীতি যাদের আছে আপনারা নিতে পারবেন। পাশাপাশি বিএসএস কোর্সে যারা রয়েছেন বা বিএ কোর্সে রয়েছেন আপনারা প্রত্যেকেই সংগ্রহ করতে পারবেন। মনে রাখতে হবে অর্থনীতি পঞ্চম পত্র এটা কিন্তু জনবিজ্ঞানের সাজেশন। আমাদের কাছে কিন্তু এই যে আরেকটা বিকল্প পত্র যেটা রয়েছে, মানে ওইটা অর্থনীতি পঞ্চম পত্র, ওইটার সাজেশনটা নাই, শুধু জনবিজ্ঞান যাদের রয়েছে তো আপনারা নক করে সাজেশনটা নিতে পারবেন। তো আমাদের এই ভিডিওর প্রথম কমেন্টসে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, সেখানে গিয়ে যোগাযোগ করে ফাইনালি সাজেশনটা সংগ্রহ করে নেন। এটার পিডিএফ ফাইল ডাউনলোড করার লিঙ্ক সেখান থেকে আপনাকে দেওয়া হবে। তো এখানে দেখতে পাচ্ছেন যে প্রত্যেকটা প্রশ্ন রয়েছে। ক বিভাগে প্রশ্ন সংখ্যা হচ্ছে মোট টোটাল হচ্ছে 46টা। খ বিভাগে প্রশ্ন রয়েছে, গ বিভাগেও প্রশ্ন রয়েছে। সবগুলো প্রশ্ন আর আমি আপনাদেরকে দেখাচ্ছি না, আপনারা সংগ্রহ করে নেবেন প্রত্যেকটা প্রশ্ন, আর সেই পিডিএফটির মধ্যেই পেয়ে যাবেন। এছাড়াও অর্থনীতির ষষ্ঠ পত্রের সাজেশনটাও রয়েছে, আপনারা একসাথে দুইটা সাজেশন সংগ্রহ করে নিতে পারেন। এই ছিল ভিডিও, দেখা হচ্ছে নতুন ভিডিওতে। ভালো থাকুন সবাই, ধন্যবাদ।